One, two, three, start. Good morning মাম্মাম। বাবাই এসে গেছে, তুমি ঘুমিয়ে পড়লে তারপরেই বাবাই এসে গেল। তুমি খালি ঘুমিয়েছো, তারপরেই কলিং বেল বাজছে, বলছে মানু এসে ঘুমিয়ে পড়লো, আমি যেই এলুম। ও বাবা, মানুর এখনো হাই উঠছে। বাবার সাথে দেখা করতে হবে তো, বাবাই উঠে পড়েছে। চলো বাবাই বাইরে, টুপিটা পরে নাও, হনুমান টুপিটা পরে নাও। হ্যাঁ টুপিটা নাও, নাও, এসো এসো, আপেল খেতে হবে, এসো, অনেক বেলা হয়েছে। খাবে না? মুড়ি খাবে? তুমি মুড়ি খাবে? ঠিক আছে, তাই খাবে, এসো এসো। মাম্মাম, বাবাই কালকে এসে দেখা করেনি বল? হ্যাঁ, সকালবেলা থেকে দেখার নাম নেই। অভিমান হয়েছে বাবাইয়ের উপর? কি গো? খেপিটা প্রথমে যেতে চাইনি, ও দেখছে আর চোখে। এবার আসবি আমার কাছে? আসবি? কয় দেখি আসে কি। আসবি আমার কাছে এবার? আয়। হ্যাঁ, এবার আর আসবে না, প্রথমে যেতে চাইনি। আয় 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 আমার কাছে আগে, আয় আগে, আয় আয়। কেমন জাপটে ধরে আছে দেখ না গলাটা। আয় আগে আমার কাছে। গেঞ্জিটা ধরে আছে। তুমি হাঁটি হাঁটি করছো, বাবাইকে দেখাও। হাঁটি হাঁটি করে এসো তো, এসো। হাঁটি হাঁটি পা পা, শ্রীজি হাঁটে, তোমরা দেখে যাও। আবার ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, পড়ে গেলেও উঠে দাঁড়াতে হবে। ওরে বাবা, ওরে বাবা, উফ, পারে না গো, টলমল খাচ্ছে এখনো। হাঁটো হাঁটো হাঁটো, হাঁটি হাঁটি করো। কি গো, কি দেখছো, কি দেখছো? এসো, হাঁটি হাঁটি করে এসো, আমার কাছে এসো, হাত বাড়িয়েছি, এসো, আস্তে আস্তে এসো, আমার কাছে এসো। আচ্ছা হাত বাড়াচ্ছি, এসো আস্তে। আরেকটু আরেকটু, ঠান্ডায় পা বাড়াতে চাইছে না। এসো, রোদ্দুর আছে, তাই তো এখানে রোদ্দুর আছে, এসো। এসে গেছে, এসে গেছে মাম্মাম। শ্রীজি কি খাবে? পাকা পেঁপে, গাছ পাকা পেঁপে। হ্যাঁ, মিষ্টি মাম্মাম, মিষ্টি, মিষ্টি মিষ্টি। কি গো, চলি চলি করে এসো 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 এসো।
আমাদের খেপিটা, আমাদের এই খেপি বুড়িটা, বুঝলে?
এই দেখো শ্রীজি আমাদের সাথে চলে এসেছে পিঠে করতে, রান্নাঘরে বসে পড়েছে। আমি দেখো এখানে ভাত ময় একদম গুঁড়ি করে বসে আছি। আর এদিকে দেখো নারকেলের পিঠে বসিয়ে দিয়েছে অলরেডি, আর ডালের পিঠে হতে বাকি রয়েছে। শ্রীজি তো আমার সাথে কত হেল্প করছে দেখো, আর হাসি আর ধরে না শ্রীজি। দেখো
এই দেখো শ্রীজি পিঠে তৈরি করে এবার খেতে বসে পড়েছে। পিঠে খাবে তো? হ্যাঁ, মাম্মামের হাতে পিঠে করা। একটা দেখো ছোট্টরি করেছি শ্রীজির জন্য, আর একটা বড় করেছি। ওই দেখো ওকে দিইনি বলে কেমন করছে, গরম আছে। ওই দেখো, এই দেখো, নাও খাও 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 খাও। নারকলের পিঠে হয়েছে, ডালের পিঠে হয়েছে। ওই উল্টাসনি, খাও একটুখানি খাও। দাঁড়া, ওইটা গরম আছে, নাও। ভালো ভালো, টেস্টি টেস্টি। গুড়টাই খাও। প্রথম শ্রীজির এখন পিঠে খাওয়া। একটু এ খাবে? দাঁড়াও, আজকে আজকে পিঠে। হ্যাঁ গো, আজকে। না, একটু জল কেন? আহ, একটু ডালের খাবে? দেখো ডালটা বড্ড গরম আছে। হ্যাঁ গো, টেস্টি টেস্টি। এটাও একটু হাতে করে ডালের সাথে দিই, একটু গুড় দিই। টেস্টি টেস্টি খাবার শ্রীজি খাচ্ছে। হ্যাঁ গো, টেস্টি টেস্টি। না নাচি নাচি খাচ্ছে, দেখেছো ওর কত টেস্টি ভালো লেগেছে। হ্যাঁ গো, শ্রীজি এই প্রথম পিঠে খাচ্ছে।